দর্শক, স্বাগত জানাচ্ছি ফেস দ্য পিপলে। আপনাদের সাথে আছে আমি মেহেদি হাসান। আজ আমার সাথে উপস্থিত আছেন আমাদের সম্মানিত অতিথি ববি হাজ্জাজ, এনডিএম চেয়ারম্যান। তিনি আজ আমাদের অফিস ভিজিটে এসেছেন। আমি জনাব ববি হাজ্জাজের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। জনাব ববি হাজ্জাজ, আপনি আমাদের অফিস ভিজিট করলেন, অফিসের অল ওভার কার্যক্রম বা হচ্ছে আমাদের এই নতুন পথযাত্রা এই কিভাবে দেখছেন?
জি, প্রথমত আপনাদেরকে বিশাল আকারে কংগ্রাচুলেশনস, আপনাদের এই নতুনভাবে পথযাত্রা শুরু। এবং আমি আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না আমি কতটা আনন্দিত আপনাদের অফিসে আসতে পেরে, কারণ আজ থেকে ঠিক এক বছর আগেও আমরা কল্পনা করতে পারিনি যে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এত শক্ত সরব একটা আওয়াজ, ফেস দ্য পিপল, সেটা বাংলাদেশের মাটিতে এত সুন্দরভাবে একটা অফিস এস্টাবলিশ করতে পারবে। সো এবং সাইফুর সাগর ভাইকে দেখে বা আপনাদের সবার সাথে আজকে কথা বলে আমি মানে প্রচণ্ডভাবে আনন্দিত। এবং যেই স্পৃহার সাথে, যেই সাহসের সাথে একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে বছরের পর বছর ফেস দ্য পিপল লড়াই করে গেছে, আমি আশা রাখবো যে আগামীতে যেই সরকার হোক, সেটা এগেন আপনাদের অনেকের সাথে আমাদের খুব কাছের বন্ধুত্ব ছিল, কারণ একসাথে আমরা, আপনারা মিডিয়ার জগতে, আমরা হয়তো রাজপথে স্বৈরাচারী সরকারের বিরোধিতা করেছি, কিন্তু সামনে যে আমরা যত বন্ধুই থাকি না কেন, আমরাও যদি সরকারে আসি, ফেস দ্য পিপল যেন ঠিক ওই জায়গাটায় থাকে, যে যেইখানে প্রশ্ন করবা, যেখানে প্রশ্ন তুলবা, সেখানে যেন শক্তভাবে ফেস দ্য পিপল প্রশ্ন করে এবং প্রশ্ন তুলে। এবং আমি বিশ্বাস রাখি, যা আমি দেখেছি গত কত বছর, ফেস দ্য পিপল সেরকম থাকবে। সো আমি ফেস দ্য পিপল নিয়ে এবং ফেস দ্য পিপলের ভবিষ্যৎ নিয়ে খুবই আশাবাদী।
জনাব ববি হাজ্জাজ, আর একটা প্রশ্ন হচ্ছে, হ্যাঁ, আপনি বলেছেন যে ফেস দ্য পিপল সামনে যে সরকার আসে সে সরকারের ক্ষেত্রেও যাতে একই রকম অবস্থান রাখে। হ্যাঁ, বিগত ফ্যাসিস্ট আমলে হচ্ছে ফেস দ্য পিপল কোনো প্রাতিষ্ঠানিক কার্যক্রম চালাতে পারেনি। হ্যাঁ, সেক্ষেত্রে ভবিষ্যতে আপনার দল বা অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে, হ্যাঁ, সেক্ষেত্রে যদি সেই সরকারের অন্যের বিরুদ্ধে কথা বলে, সেক্ষেত্রে কি সেই স্বাধীনতা পাবে গণমাধ্যমগুলো?
মানে প্রথমত দেখেন, এত বিশালভাবে আমরা লড়াই সংগ্রাম করেছি যেন আমাদের এই স্বাধীনতাগুলো আমরা ফিরে পাই। নির্বাচন হবে, আজকে আমার দল সরকারে থাকবে তো কালকে অন্য কারো দল সরকার থাকবে, এটা আসতে যেতে থাকবে, কিন্তু আপনি আপনার কার্যক্রম করতে পারবেন না এরকম বাংলাদেশ আমরা কেউ চাই না। সো এরকম বাংলাদেশ যদি আবার কেউ পরিণত করতে চেষ্টা করে, তাহলে আবার আমরা সেই সংগ্রামে নামবো, আবার আমরা সেই আন্দোলনে নামবো। এবং আমি বিশ্বাস রাখি যে ফেস দ্য পিপল যেমন আগেও আমাদের সাথে সংগ্রাম আন্দোলনে ছিল, সঠিক গণতান্ত্রিক কথা বলেছে, জনগণের কথা বলেছে, আগামীতে ওই সঠিক সংগ্রাম আন্দোলনের সাথে থাকবে, জনগণের কথা বলবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.